সাপ নাই, জোক নাই, কিছু নাই।
বাজার সস খাইয়া মজা পাইনি, এই জন্য আজকে নিজে হাতে সস বানাইতেছি। তোর মামাকে বাড়ি রিপন যে মরিয়ে গেছে, রিপন এরকম পুরি বানাই।
পেস্ট একটু বেশি দিতে হইবে, মজা হইবে পুরি দিয়ে।
হ্যাঁ, পেস্ট বেশি দাও। এই যে তো আলু পুরি, আমার হাতে বানানো সস। বৌমা একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
জি
এই যে সস লাগাই।
হ্যাঁ, অনেক মজা হয়েছে তো।
হ্যাঁ,
ঠান্ডা করো।
দেখেন দর্শক কি গরম, আফরিন গরম সহ্য না করতে পারেই স্কুল থেকে আইসে হচ্ছে কলের ভিতরে সুইমিং পুল বানিয়ে ফেলাইছে।
সাপ নাই, জোক নাই, কিছু নাই।
ট্যাঙ্গা কিন্তু গোলা আমার শেষ। তোমার পুরীর খবর কি?
পুরি হয়ে যাইবে এনে
হ্যাঁ, এটা তুমি হাতে আলুই উঠাও নাই,
উড়ইতেছে। এই মাইকে রাখিয়ে দেবো অনেকক্ষণ।
আড়িগুলা ফালাই দেব। দর্শক, ট্যাঙ্কার কথা শুনলেই তো জিভে পানি ওঠে। বাজার সস খাইয়া মজা পাইনি, এই জন্য আজকে নিজে হাতে সস বানাইতেছি। তোর মামাকে বাড়ি রিপন যে মরিয়ে গেছে, রিপন এরকম পুরি বানাইতে আমি দেখতাম, মরিয়ে গেছে আল্লাহ বেসনাজি করে, কিন্তু ওর হাতের ও পুরি বানাইতো। তারপরে তোমার এই যেই আমি তরি তরকারি যে রাঁধতো। বৌমা আদি গরম, তুমি পুরি খাওয়ার জন্য আজকাল গরম গরমে আলু সেলা ধরছো। আরে আল্লাহ, করো করো, দেখবেন আজকে মজাই হবে।
হ্যাঁ, পুরি পেটে খিদে লাগছে।
দেখো তো কি সুন্দর।
ট্যাঙ্গা দেখি তো মই পানি হচ্ছে, এখনো পুরি বানাবো না।
হ্যাঁ, আজকে আজকে বানাইতে আছি আমি মজা করিয়া। তোমার ওই সব তুমি এলাকায় হ্যাঁ লাগবে তো।
দিতে
টালা মরিচ, এই টালা মরিচ সসে দিয়ে দেবো।
মরিচ আর লবণ দিয়ে নিয়েছি, এবার পেস্ট কুচি আর কাঁচা মরিচ দেবো। পেস্ট একটু বেশি দিতে হইবে, মজা হইবে পুরি দিয়ে।
হ্যাঁ, পেস্ট বেশি দাও। বৌমা ওদি আলু ভর্তা করছো, ওদি খাইতে মনে হয় এখন আলু ভর্তাই।
জি
সস বানানোর জন্য এখন বাকি আছে শুধু বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম। শেষ বিকালের নাস্তা আলু পুরি, আর এই নিজে হাতে সস বানাইছি আজকে, এই সস দিয়া আলু পুরি খাবো। হুম, ওর চুক্কা এই সেই মজা হবে আজকে। একটু চিনি দিয়ে দিই, টক ঝাল মিষ্টি একটু ভালো পাওয়া যাবে। দর্শক, সস বানানো শেষ। এই কি সুন্দর সস, হ্যাঁ ট্যাঙ্গা ট্যাঙ্গা দিয়ে নিজে হাতে সস বানাইছি।
যখনই আমি রান্না করি তখনই কিন্তু এই যে এই মুরগিগুলো কিন্তু আমারই, মুরগিগুলো সুন্দর আসে, ওরাও মনে হয় খাইতেছে আমাদের কাছে। দর্শক, আলু পুরি বাজা শেষ। এই যে তো আলু পুরি, আমার হাতে বানানো সস। বৌমা একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
জি।
এই যে সস লাগাই দিচ্ছি।
হ্যাঁ, অনেক মজা হয়েছে তো।
হ্যাঁ, এখন তো তোমার একটু তারিফও করা লাগে। পুরি যে বানাইছো, আসলে পুরি নরম হয়েছে, তুলতুলে হয়েছে। বৌমা কি জল দাও?
জি। আর দুপুরের তরকারি জাল দিয়ে রেহি না, যে গরম, সন্ধ্যার আগেই নষ্ট হয়ে যাবে।
ও হ্যাঁ, ও হ্যাঁ, একটু জাল টাল দিয়ে রাখলে।